বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার প্রিয় আপুরা, খালারা, আন্টিরা, তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো এই যে সুন্দর জামা সেলাইয়ের ভিডিও নিয়ে চলে আসলাম। তো এটা দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে মনোযোগ দিয়ে। তো আমি যেহেতু কাটিংয়ে মাইকটা কাটিং করি নাই, এই জন্য কিন্তু এই যে এখন আমি মাইকটা কাটিং করে নিব। তো এই জন্য এরকম একটা প্লেট নিয়ে নিলাম। তো গুড আইডিয়া, এটা কিন্তু আপনারা অবশ্যই ব্যবহার করবেন এই বুদ্ধিটা। এই বুদ্ধিটা নতুনদের জন্য কিন্তু অনেক উপকার হয়। তো এই তো এভাবে কিন্তু কাটিং করে মাঝে মাঝে কিন্তু আমারও কিন্তু ভুল হয়ে যায়, ঠিক আছে, এই জন্য কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই দেখেন এভাবে ভাঁজ দিয়ে এভাবে করে আপনারা যদি কাটিং করেন কখনো ভুল হবে না। আমি এরকম অনেকবার ভুল করছি যে আমার একটা হাতা বের হয়ে আসছে, আরেকটা মাইক আমি খুঁজেই পাই না। তো এভাবে করে কিন্তু কাপড়গুলো অনেক অপচয় হওয়া, নষ্ট হওয়া, কাপড় কমও পড়ে যায় মাঝে মাঝে। তো এভাবে করে কাটিং করলে কিন্তু ভুল হয় না। তো নতুনদের জন্য কিন্তু এটা অনেক উপকার হবে আমি আশা করি। তো এই যে ফিতার কাপড়টা কিন্তু বাইশ ইঞ্চি নিছি। তো এখন আমি সিলিগুলো করে নিব, আপনারা কিন্তু মনোযোগ দিয়ে দেখবেন আর তার সাথে আপনাদের সাথে কিছু শেয়ার করি। তো ঘরে যদি বসে না থেকে আপনি যদি কিছু কাজ, সংসারের পাশাপাশি যদি কিছু কাজ করেন, তাহলে সেটা আপনার সংসারের জন্যই লাভময় হবে, আমি যেটা মনে করি।
ছোটো বাচ্চাদের কাপড় চোপড় সিলি করে আপনি প্রথমে প্যান্ট, সহজ সহজ যে কাজগুলো আছে সেগুলো আপনি আগে প্রথমে সিলি করে কম দামে বিক্রি করেন, তাহলেই দেখবেন আপনার চাহিদা অনুযায়ী আরও আরও বেশি বেশি অর্ডারের কাজ আসবে।
তো অনেকে আমাকে বলে যে তুমি তিনটা বাচ্চা নিয়ে কিভাবে এত কাজ করো, তো কিভাবে এত কাজ করি। তো হাতে কিন্তু টাকা পয়সা না থাকলে ভালো লাগে না। আপনার কাছে টাকা আছে, আপনাকে সবাই মূল্যায়ন করবে, আপনার কাছে টাকা নেই, আপনাকে কেউ মূল্যায়ন করবে না।
তো এভাবে কিন্তু আপনি আস্তে আস্তে করে একদিন বড় হতে পারবেন।
তো ভাই আমি অনেক কেন বসে থাকবো, আমি কষ্ট করব, আমার হাতে টাকা আসবে, আমার প্রয়োজনীয় জিনিসপাতি কিনবো, আমার বাচ্চা কাচ্চাকে জিনিসপাতি কিনে দিব।
মানুষ কিন্তু ছোট থেকেই বড় হয়, তাই না? তো আপনিও চেষ্টা করেন যাতে।
তো টাকা না থাকলে কিন্তু পাড়া প্রতিবেশী অনেক কিছু বলে। তো আমি কিন্তু অনেক কিছু এরকম ফিল করছি, অনেক কষ্ট, অনেক কিছু ফিল করছি। ফিল করে কিন্তু আমি তিনটা বাচ্চা নিয়ে অনেক কষ্ট করে হলেও আমি চেষ্টা করি যে আমি নিজে ইনকাম করব। তো আমার স্বপ্ন আমি নিজে ইনকাম করব, একদিন অনেক বড় হব, যাতে আমার কারো কাছে হাত পাততে না হয়, আমার নিজের কাছে আমার মানে চলার মতন টাকা পয়সা থাকবে। আর নিজের আত্মীয় স্বজন যদি আমার কাছে কিছু আবদার করে আমি তাদেরকে দিতে পারবো। কেউ কিছু চাইলে যদি দিতে না পারি সেটা কিন্তু আরও অনেক বড় কষ্টদায়ক হয়। তো এই জন্যে কিন্তু তিনটা বাচ্চা নিয়ে আমি অনেক কষ্ট করে কাজ করার চেষ্টা করি, যাতে আমার হাতে টাকা থাকে। নিজের কার কাছে চাইবো বলেন? আপনার বাবা মা আছে, আপনি চাইতে পারবেন। আপনার হাজব্যান্ডের অনেক আছে, আপনি চাইতে পারবেন। একসময় দেখেন আপনার বাবা মা নাই, আপনি কার কাছে চাইবেন? আপনার হাজব্যান্ডের ইনকাম কম হচ্ছে, আপনি তখন কি করবেন? আপনার একটা চাহিদা আপনার হাজব্যান্ডকে জানাইলেও কিন্তু আপনার হাজব্যান্ডে ইচ্ছা থাকলেও কিন্তু পূরণ করতে পারবে না। তো এই জন্য বলবো ঘরে বসে বসে না থেকে শিলির কাজও যদি আপনি করেন, মাসে কিন্তু ভালো টাকা আপনার হাতে চলে আসবে, ঠিক আছে? তো আমি কেন বসে থাকবো, এই জন্য আমি কাজগুলো করি।
তো আমার অবস্থাও এরকম ধরতে গেলে এখন। তো যাই হোক, কিছু করার নাই, আলহামদুলিল্লাহ। আমি অনেক স্বপ্ন এবং আশা আমার মাঝে আছে, তো এগুলো নিয়েই কিন্তু আপনাদের মাঝে আমি আসি। তো আপনারা যদি আমাকে ভালোবাসেন, সাপোর্ট করেন, দোয়া দেন, অবশ্যই আল্লাহ তাআলা চাইলে আমি সব কিছু থেকেই বের হয়ে আসতে পারবো একদিন। তো সেদিন এর আশায় কিন্তু আমি তিনটা বাচ্চা নিয়ে কষ্ট করি। তো আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসবেন, আমার জন্য দোয়া করবেন, যাতে আমি সেই দিনটা আমি যেন আমি পাই। তো এই তো আমি কিন্তু এই যে জয়েন্টের কাপড়টা জয়েন করে কাটিংটা করে নিচ্ছি। এটা কিন্তু আমি এই যে কাটিং দুইবার কাটিং করব, ঠিক আছে। তো জয়েন্টের কাপড় জয়েন করে কিন্তু আমি একবার কাটিং করছি। এখন আমি বডির পার্টটা জয়েন করে নিতেছি। বডির পার্টটা জয়েন করার পরে কিন্তু আমি আরেকবার কাটিং করব, তো আপনারা অবশ্যই খেয়াল করবেন। তো যাই বলতেছিলাম, যাই হোক, এসব বাচ্চা নিয়ে কাজ করতে হবে। তো যেহেতু আমার বাচ্চা আছে, আমার তো মা বাবা নাই, শ্বশুর শাশুড়ি নেই, কার কাছে রাখবো? তো তাদেরকে নিয়ে আমি কাজ করি। আর কাজ করলে আমার হাতে টাকা থাকলে আমার অনেক ভালো লাগে, এই জন্যই আমি হাজার কষ্ট হলেও কাজ করি। তো আমি কিন্তু নতুন কাপড় উঠাইছি। তো আপনারা যদি নতুন কাপড়ের ভিডিওগুলো দেখতে চান অবশ্যই এরপরের ভিডিও দেখতে হবে। তো এটা কিন্তু নতুন কাপড়ের থেকে একটা, তো প্রথমেই দেখে কাস্টমার পছন্দ করে ফেলছে। সে বললো আমাকে চালু করে বানিয়ে দেন, না হলে আবার শেষ হয়ে যাবে। তো এই তো এখন কিন্তু আমি আবার কাটিং করে নিতেছি। আপনারা একটু ভালো করে দেখেন, এভাবে কাটিং করলে কিন্তু কখনো কোনা ঝুলে যাবে না। তো এখন আমি হ্যাম করে নিব। তো যাই বলতেছিলাম, আমার কিন্তু নতুন কাপড় নিয়ে আসছি আর অনেক অর্ডারও পাইছি। আর তার সাথে সাথে আমি, আপনারা যদি প্রথম অবস্থায় আপনারা করতে চান তাহলে কিন্তু ছোট ছোট জিনিস দিয়ে ব্যবসা শুরু করতে পারেন, যেমন ছেলে বাচ্চার প্যান্ট, মেয়ে বাচ্চার প্যান্ট, ফতুয়া এবং ছোট ছোট জামাগুলো যা আছে বাচ্চাদের, এগুলো দিয়ে কিন্তু আপনারা কাজ শুরু করতে পারেন। তো আমিও কিন্তু করতেছি, আস্তে আস্তে চেষ্টা করতেছি। আমাদের এখানে বেশি সেল হয় না, তারপরও চেষ্টা করি।
আম্মু আচ্ছা, পরে পড়বো, তুমি খেলা করো, দুষ্টামি করো না। হ্যাঁ তাহলে কই কই সিনে পাখি, সিনে পাখি, দুষ্টামি করো না, খেলা করো। হ্যাঁ বাবা চামচ দিতেছে, চামচ চামচ নেও সবাই, চামচ চামচ।
আচ্ছা, চামচ নিবেন? চামচ নেন। কত কইরা চামচ? বিশ টাকা। বিশ টাকাতে কি করবা? হ্যাঁ, আচ্ছা বেশ, বিশ টাকাতে কি করবা? হ্যাঁ বেশ মু বেশ মু। কেউ নিবেন? চামচ নিবেন? চামচ চামচ নিয়ে যান তালার কাছ থেকে। হয়েছে হয়েছে, নিচে নিচে তালার কাছ থেকে চামচ নিয়ে যান, মাত্র বিশ টাকা। আব্বা মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা কইরা কিনবে, সবাই কিনবে। তুমি খেলো। বসে বসে, এখন না, পরে আবার। এখন খেলো। হ্যাঁ, সবাই চামচ নিবে, সবাই চামচ নিবে তালার কাছ থেকে।
তো যাই হোক, আমার ছেলেটা একটু দুষ্টামি করতেছিল, বারবার বলতে ক্যামেরাটা টান দিতেছিল, তাই তার একটু দেখাই দিলাম। সে বারবার বলতেছিল আম্মু একটু দেখাও, আমি আমি চামচ বিক্রি করব, তাই দেখাইলাম। তো আপনারা কে কে চামচ নেবেন আমার ছেলের কাছ থেকে? যাই হোক, এই তো হাতের তালপাটটা কাটিং করে আমি জয়েন করে নিতেছি। তো আপনারা অবশ্যই মাইন্ড করবেন না, যেহেতু আমার বাচ্চা আছে, আমি বাচ্চা কই রাখবো, বাচ্চা নিয়ে কাজ করতে হয়। তো আমাকে কিন্তু সে ভিডিও শ্যুট করতে সময় অনেক ডিস্টার্ব করে, এই জন্য তাকে একটু দেখালে সে আর দুষ্টামি করে না। তো যাই বলতেছিলাম, আপনারা কিন্তু প্রথমে ছোট ছোট কাপড়গুলা সিলি করবেন, করে কম দামে বিক্রি করার চেষ্টা করবেন। আপনাদের কাপড়ের দাম এবং একদম কম সিলি ধরবেন, ধরে কিন্তু আপনারা প্রথমে বিক্রি করার চেষ্টা করবেন। আমিও চেষ্টা করতেছি, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। তো আমাদের এদিকে মনে করেন অনেক মানে অনেক টেলার্সের কাজ জানে, এই জন্য আমার ইনকামটা তেমন নাই, অনেক কম। তারপরেও আলহামদুলিল্লাহ আমি আমার হাত খরচ চলে। তো আর কি, কাউকে আমি কারো কোনো বড় চাহিদা আমি পুরা করতে পারি না, এটাই আমার দুঃখ। এই জন্য আমি মেহনত করি যে আমি আমার কেউ আমার কাছে কেউ কিছু চাইলে যদি আমি দিতে না পারি আমার অনেক কষ্ট লাগে। তো যাই হোক, এই জন্যই কিন্তু আমার কষ্ট করা। তো আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন। আমি যাতে একদিন অনেক মানে আমার স্বপ্নটা যেন একদিন সত্যি হয়, আমি যাতে সবার চাহিদা পূরণ করতে পারি, ঠিক আছে? তো যাই হোক, আপনারা কিন্তু প্রথমে এরকমভাবে শেয়ার মানে চেষ্টা করবেন, ঘরে বসে না থেকে আপনাদের হাত খরচ চলে যাবে। একসময় দেখতেছেন যে না, আমি কেন করব, আমার তো সবই আছে, টাকা পয়সা আছে, সব কিছুই আছে, আমি কেন করব। এরকম কখনো বলবেন না। আপনি কাজ জানলে কাজ করবেন, কখনো বসে থাকবেন না। আপনি অন্যজনের সাথে যতক্ষণ গল্প করবেন, আপনি যদি একটা জামা তৈরি করেন তাহলে সে জামাটাতে আপনার নিচে না হলেও একশো টাকা, সত্তর টাকা, আশি টাকা ইনকাম হবে। আপনাকে তো কেউ সত্তর টাকা আশি টাকা দিবে না, ঠিক আছে? এই জন্যই আপনি কখনো এই কথা বলবেন না যে আমার তো সবই আছে, আমি কেন করব। বিপদ আসতে বোন সময় লাগে না, জানেন? কখন যে কার বিপদ চলে আসে কেউ জানে না। অনর্থক সময় নষ্ট না করে আপনারা কাজ করেন, তাহলে দেখবেন আপনাদের হাতে টাকা থাকবে। আর টাকা থাকলে প্রিয় মানুষের অভাব থাকবে না। আর যদি টাকা না থাকে আপনি আপনাকে কেউ ভালোবাসবে না, ঠিক আছে? এটা আমি একদম সত্যি প্রমাণ পাইছি আমার এইটুক লাইফে, ঠিক আছে? আমার জীবনে কিছু কিছু সময় পার হয়েছে অনেক কষ্টের, অনেক কষ্টের। সেই কষ্ট থেকে আপনাদেরকে বলতাছি, আপনারা কেউ কাজকে অবহেলা কইরেন না, ঠিক আছে? চেষ্টা করবেন আর আমার জন্য দোয়া করবেন। তো এই তো আমার জামাটা কিন্তু বানানো কমপ্লিট হয়ে গেছে। তো আমার যে যে পয়েন্টগুলো একদম মিলে গেছে। তো জামাটা কেমন হইলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই দেখেন সেলোয়ারটাও কিন্তু আমি তৈরি করছি। তো এই সেলোয়ারের ভিডিওটাও কিন্তু আমার চ্যানেলে আছে। তো আরও সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও দেখতে চাইলে কিন্তু আমার চ্যানেলের সাথেই থাকবেন আর আমার জন্য দোয়া করবেন আর আমার পাশে থাকবেন। চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। তো অবশ্যই আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।